খতম, bye bye, tata, good bye.
ওই হ্যান্ডেল বাঁকি যায় নাকি? রাস্তাটাকে দিলু তো নোংরা করিয়া।
দুবো তোকে এক চড় দাও তো, তুই কি রাস্তা দেখতে পাওনি?
রাস্তাটা কিরকম নোংরা করে দিচ্ছে না?
ঠিক বলেছো।
ওই, তুই যে রাস্তাটা নোংরা করছু, পরিষ্কারটা কে করবে? হ্যাঁ?
আচ্ছা, তুই মানে মানুষ নাকি?
হ্যাঁ?
একটা ছেলে পড়িছে, তার হাতে লাগছে, ডিমটা পড়ে আর রাস্তাটা নোংরা হয়েছে, তাকে বকট। সে যে ডিমটা ভাঙিয়ে দিছে, যে দোকানে কাজ করে, দোকানের মালিক তার কি অবস্থা করবে একবার ভাবছো?
হ্যাঁ, কথাটা কিন্তু ঠিক।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কথা।
হ্যাঁ, কিন্তু কথাটা ঠিক, কিন্তু কি করা যায় বলো তো?
কি করা যায় মানে, সে ছেলেটা যাতে মালিকের কাছে বকাল নেই খায়, ব্যাগ লোক 10-20 টাকা করে দিয়া সাহায্য করো।
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু হ্যাঁ।
ও দাও, দাও।
বেলোক 10-20 টাকা যার যেরকম আছে
হ্যাঁ, 10 টাকা করে, 20 টাকা করে দাও।
আচ্ছা, লও, এই যে 20 টাকা লও।
লও, 20 টাকা।
হ্যাঁ,
দুটা ডিম ফাটছে, 60 টাকা উঠেছে, যাও যাও।
ওই দেখ, এ দাদা যদি ঠিক টাইমে নাই আসতো, তাহলে তুই তোর মালিককে কি জবাব দিতু?
জবাব দিতি মানে? ও তো দোকানের মালিক।